টাওয়ার থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু ভিন রাজ্যে কাজে যাওয়া এক পরিযায়ী শ্রমিকের। রবিবার সকালে নিথর কফিনবন্দি দেহ ফিরল গ্রামের বাড়িতে। ঘটনায় শোকের ছায়া নেমে এলো পরিবার সহ গোটা এলাকা জুড়ে। জানা গেছে, মৃত পরিযায়ী শ্রমিকের নাম মহিদুর শেখ, বাড়ি পুরাতন Malda মঙ্গলবাড়ি অঞ্চলের মৌলপুর বাসাট্টা এলাকায়। বাড়িতে রয়েছে স্ত্রী, দুই ছেলে, দুই মেয়ে ও বৃদ্ধ মা বাবা। বাড়ির একমাত্র উপার্জনকারী ছিল মহিদুর। গত কুরবানি ঈদের পর একুশ দিন আগে বাড়ি থেকে ভিন রাজ্যে চেন্নাইয়ের পন্ডুচেরি এলাকায় টাওয়ারের কাজে পাড়ি দেন। সবকিছু ঠিকঠাক থাকলেও গত বৃহস্পতিবার টাওয়ারে উঠে কাজ করার সময় পড়ে গিয়ে গুরুতর আহত হন। তড়িঘড়ি করে অন্যান্য শ্রমিকরা চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করলে চিকিৎসায় চলাকালীন পরের দিন তার মৃত্যু হয়। এলাকাবাসীদের দাবি, রাজ্যে কাজ না থাকায় ভিন রাজ্য শ্রমিকের কাজের জন্য পাড়ি দিতে হচ্ছে। আমরা চাইছি রাজ্য সরকার এই পরিবারের পাশে এসে সাহায্যের হাত যেন বাড়িয়ে দেন।
আমাদের এখানে মৌলপুর বাসারটা কলোনিতে একটা ঘটনা ঘটেছে যে এখানকার ছেলে একটা টাওয়ারে কাজে গেছিলো, জায়গাটার নাম হলো চেন্নাই।
আচ্ছা।
তো কাজ করতে গিয়ে আমাদের দেশে এখানে কাজকর্ম নাই, তার জন্য বাইরে যায়। বাইরে যাওয়ার পরে এরা দুর্ঘটনাতে পড়ে, পড়ে যায় সেখানে নাকি টাওয়ার থেকে পড়ে যাওয়ার পর তার মৃত্যু হয়েছে। তো আমরা চাইছি যে আমাদের রাজ্য সরকার এটার জন্য যেন কিছু করে, তার জন্য চিন্তাধারা যেন করে, গরিব মানুষ অসহায়ের পাশে যেন দাঁড়ায়, এটাই আমরা সবাই গ্রামবাসী বা সবাই মানে সহযোগিতা করে এই জিনিসটাকে তদন্ত করে সেই জিনিসটা যেন পাই, তার উপরেই পরিবারটা চলতো। আর আর কেউ চাই না, অসহায় সব ছোট ছোট বাচ্চা আছে, হ্যাঁ, এদের কোনো কিছু নাই, পরিবারে একজনই খাটনাওয়ালা ছিল। ঘটনাটা ঘটেছিল বৃহস্পতিবারের দিন এগারোটার সময় আমরা এই খবরটা পেয়ে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.